আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব কাছেই কিন্তু ঈদ গেছে, এখন সবাই কিন্তু মাংস খেয়ে মুখ একদম এদিক সেদিক হয়ে রয়েছে, মাংস খেতে আর ভালো লাগছে না, সেই জন্য ভর্তা টর্তা বা শুটকি এই জাতীয় খাবারটা কিন্তু মন চাচ্ছে। আর সেই জন্য কিন্তু একটা ভর্তা করলাম। এটা কিন্তু অনেকটাই আনকমন ভর্তা, বরবটি ভর্তা। আর বরবটিটা আমি কিভাবে ভর্তা করে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। প্রথমে বরবটিগুলা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে এরকম করে কেটে ধুয়ে নিতে হবে এক পাশে রেখে। আর কি কি লাগছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বড় মাছের দুইটা পিস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি পেঁয়াজ দুটা, কয়েকটা রসুন, একটু আদা, কয়েকটা কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি কয়েকটা। নিয়ে তারপর এইগুলা সবগুলা উপকরণ আস্তে আস্তে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলাও কুচি করে নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি আর আদা নিয়েছি দুই টুকরা। নিয়ে এগুলা এখন ভাজবো। একটা প্যান বসিয়ে দিয়ে তারপর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর কালো জিরাটা যেহেতু অনেক ঔষধি গুণ সম্পন্ন আর এমনিতেও আমরা ভর্তা করে খাই, সেই জন্যই আমি বিভিন্ন রকম ভর্তায় কালো জিরাটা একটু রাখতে চেষ্টা করি, আপনারা চাইলে নাও রাখতে পারেন। তারপরে কালো জিরাটাই দিয়ে তারপর বরবটিগুলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। সুন্দর করে ভাজতে হবে যেন পানি পানি ভাবটা না থাকে আর সিদ্ধ হয়ে যায়। আর এই যে দুই পিস মাছ নিয়ে নিয়েছিলাম সেটাও ভেজে নিয়েছি সুন্দর করে, হলুদ মাখিয়ে ভাজতে হবে। এই যে কাঁচামরিচ আর শুকনো মরিচ কয়েকটা এগুলা ভেজে নিয়েছি। আমি সবগুলাই কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, ভাজাটাও সুন্দর হয়। আর এটা যখন পাটায় শিল পাটায় পেশা যায় তখন কিন্তু সুন্দর হয় আলাদা আলাদা করে ভাজলে। আর এখন যে আমি রসুন, পেঁয়াজ আর আদাটা দিয়ে এটাও হালকা করে এই যে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি সবগুলা উপকরণ আস্তে আস্তে পাটায় দিয়ে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এই যে আমি সবার প্রথম বরবটিগুলা যে কালো জিরা দিয়ে রেখেছিলাম এটা আর সাথে আদাটা দিয়ে দিয়ে সুন্দর করে বেটে নেব। একটু মিহি করে বাটতে হবে, তাহলে ভর্তাটার টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যায় মিহি বাটাটা দিলে। এখন আমি মরিচগুলা দিয়ে দিচ্ছি। মরিচ যখন দেব তখন কিন্তু একটু লবণ দিয়ে বেটে নেব, তাহলে বাটাটা সহজেই হয়ে যাবে। আর লবণটা তো ব্যবহার করতেই হবে।
আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যদি ভালো লাগে। আর এটা আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এই তো। আর এই যে এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলাও কিন্তু সুন্দর করে বেটে নিতে হবে, যেহেতু বড় মাছ বাটতে একটু মানে কষ্ট হবে মিহি করে বাটতে গেলে। তারপরেও আর সব শেষে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুনটা। আমি কিন্তু পেঁয়াজ রসুন যে কোনো ভর্তাতে আদা বাটা করে খাই, কারণ মিহি করি না। ভাতের সাথে যখন খাওয়া যায় তখন কিন্তু কামড়ে কামড়ে পেঁয়াজ রসুনটা পড়লে ভাতের টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। সেই জন্য মানে খুব বেশি মিহি করি না, যাতে ভাত খাওয়ার সময় চাবানোর সময় দাঁতে লাগে, সেই জন্য আমি আস্ত অনেকটাই আস্তে আস্তে রেখে দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমি সর্ষের তেল দিয়ে যদিও ভেজেছি, তারপরেও বাটা শেষে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি ভর্তাটাতে, তাহলে স্বাদটা কিন্তু অন্যরকম হবে, খুবই খুবই টেস্টি হবে। আপনারাও এভাবে মানে আনকমনই বলা যায় বরবটি ভর্তাটা করে খাবেন। যারা করে খান নাই তারা অবশ্যই অবশ্যই করে খাবেন, আর যারা খেয়েছেন তারা তো এটা স্বাদটা জানেনই। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগে। যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।